বন্ধুরা, আজকের ৮/৬/২০২৫, শুধুমাত্র যারা সদস্য হয়নি আমার, তাদের সুবিধার্থে এই মিডিল নাম্বারগুলো দিলাম দু টাইমের জন্য, 1 PM এবং 6 PM। ৯,০০০, ৪৫০, ২৫০ প্রথম পুরস্কার সব ঘরে খেলবে। আর আপনারা এই মিডিল ধরে ধরে কাটবেন, আর আপনারা টিকিট কাটবেন ঘর ঘর এবং অপোজিট সংখ্যা ধরে। যেমন ১৪ যদি মিডিল হয়, এই দেখুন এই ১৪ মিডিল, ১৪ যদি মিডিল হয় তাহলে ১০ থেকে ১৯-এর ঘর আর ৪০ থেকে ৪৯-এর ঘর, এইটা হলো ঘর ঘর মিডিল। এইবার অপোজিট সংখ্যা একের অপোজিট ৬, তার মানে ৬০ থেকে ৬৯, আর চারের অপোজিট ৯, ৯০ থেকে ৯৯। এইভাবে আপনারা বুঝে সুঝে ঘর ঘর এবং অপোজিট সংখ্যা ধরে টিকিট কাটবেন, দেখবেন আপনারা বড় বড় প্রাইজ পাবেন। আর বিশদ জানতে আরও কীভাবে কোন সূত্র কোন টেকনিক ধরে বড় প্রাইজ ধরা যায় আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি সদস্য বন্ধুদের যেমন পার্সোনাল টার্গেট নাম্বার দিই, আপনাদেরও দেবো। ধন্যবাদ। দেখুন আজকেকার টার্গেট নাম্বার। ইউটিউবে ছবিটা দেখবেন, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আর ছবিটা বড় করে দেখবেন, তাহলে মিডিলগুলো ভালো বুঝতে পারবেন।